শান্তিপুর তথা নদীয়া জেলার অন্যতম সামাজিক সংগঠন শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ সারা বছর বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজেদেরকে নিয়োজিত রেখে চলেছেন। ধর্ম যার যার, উৎসব সবার, এই ব্রতকে সামনে রেখে দুর্গাপূজা হোক বা বড়দিন অথবা ঈদ, প্রতিটি উৎসবের প্রাক মুহূর্তে শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে প্রান্তিক ভালোবাসার মানুষের পাশে থাকতে দেখা যায় বারংবার। আজ ইংরেজি 13ই সেপ্টেম্বর শনিবার শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে নদিয়া জেলার কৃষ্ণনগর শহরের একটি বৃদ্ধাশ্রমে আবাসিকদের হাতে তুলে দিতে দেখা যায় শারদ উপহার নতুন বস্ত্র। তাদের এই কর্মসূচির নাম বাজলো তোমার আলোর বেণু। কৃষ্ণনগরের এই বৃদ্ধাশ্রমে বাজলো তোমার আলোর বেণুর পর্ব 2 অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার যতন রায়চৌধুরী মহাশয়, সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে মাননীয় শ্রী জগন্নাথ মণ্ডল মহাশয় ও অন্যান্য অতিথিবর্গ। বৃদ্ধাশ্রমের প্রতিটি সদস্য এবং সদস্যা পুজোর এই উপহার পেয়ে খুবই আনন্দিত। উল্লেখ্য, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ প্রতি বছর এই বৃদ্ধাশ্রম সহ নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, শিশু আশ্রম, সর্বোপরি প্রান্তিক ভালোবাসার মানুষের হাতে শারদ উৎসবের প্রাক মুহূর্তে তাদের বাজলো তোমার আলোর বেণু কর্মসূচির মধ্য দিয়ে নতুন বস্ত্র তুলে দিয়ে আসছেন। শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের এহেন কর্মসূচি সত্যিই প্রশংসনীয় দাবি রাখে। চলুন দেখে নিই আজকের এই কর্মসূচির কিছু মুহূর্ত। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
সংঘ পূর্ণিমা মিলন সংঘ আজ আমাদের বৃদ্ধাশ্রমে কয় বছর ধরে আসছেন। আগে ওনারা খাওয়াতেন, এখন আমাদের মানে বস্ত্র দান করেন, সেই জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই, প্লাস আশীর্বাদ করি যেন এই সংঘ যেন আরও বড় হয় আর আমাদের মতো দুস্থদের যেন বস্ত্র দান করতে পারে। তাই আমরা দুহাত তুলে আশীর্বাদ করি।
এক মিনিট তুলেই রাখো।